রাত্তিলিল কুরআনা তারতিলা, স্পষ্টভাবে থেমে থেমে তার তিলের সাথে তাজবিদ দিয়ে কোরআন পড়ো। এ নির্দেশ কার? বলেন। এখানে আমার যতটুকু ধারণা বিশ্বাস, শুধু আলেম কয়টা, তাও আলেমদেরও অনেকের ভুল হয়ে যাবে। যদি সূরা ইখলাস ধরি, সূরা নসর ধরি, 100 জনের 98 জন ফেল করবে। জানা মানুষের ভুল হয়ে যায়, অথচ জানেও না যে এই জায়গায় যা অর্থ এত পাল্টিয়ে গেছে। যত মানুষকে অন্তত আমি ধরেছি, সূরা ইখলাস বলেন তো, বলে কুল হুয়াল্লাহু আহাদ, হচ্ছে? হ্যাঁ, এই বলেন, আপনি বলেন, সূরা ইখলাস বলেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, অথচ এনার মতো কত মানুষ এখনো নামাজে পড়ছে কুল হু আল্লাহ।